গ্রেফতারের হুমকি দিয়ে গেল সতেরো ও উনিশ জুলাই গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের কাছে দুই দফায় নব্বই লাখ টাকা দাবি। পুলিশের সহায়তায় শনিবার রাতে চাঁদাবাজির সময় হাতে নাতে গ্রেফতার করা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা রিয়াদ সহ পাঁচজনকে। রোববার দুপুরে তাদের আদালতে তোলার সময় বিক্ষুব্ধ আইনজীবীরা চাঁদাবাজির বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। তোপের মুখে পড়েন আসামিরা। পরে শুনানি শেষে চারজনের সাত দিন করে রিমান্ড মঞ্জুর করে ঢাকার সিএমএম আদালত। গ্রেফতার আমিনুল ইসলাম অপ্রাপ্তবয়স্ক হওয়ায় তাকে কারাগারে আটক রাখার আদেশ দেন।
এই ঘটনার সাথে কারা সম্পৃক্ত, কারা মাস্টার মাইন্ড এবং এই চাঁদা কার কাছে যায়, তারা ছোট মানুষ, তারা অনেক ছোট মানুষ, তাদের এত টাকার কেন প্রয়োজন সেটা আমাদের আমাদের বোধগম্য নয়।
মূল হোতাকে মূল মূল হোতাকে এটা বাইরে।
তখন মাননীয় আদালত তাদের সাত দিনের রিমান্ড মঞ্জুর করে।
এ ঘটনায় শনিবার পাঁচজনকে বহিষ্কার করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি।
দেখুন, সব থেকে বড় যেই জিনিসটা হলো গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত এই মুহূর্তে কোনো লিগ্যাল বডি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যাদের ফাংশন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন উপনীত হয়েছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সারা দেশের সকল কমিটির কার্যক্রম আজকে থেকে আনুষ্ঠানিকভাবে স্থগিত করা হলো।
রোববার সন্ধ্যায় শাহবাগে জরুরি সংবাদ সম্মেলন ডেকে সংগঠনটির কেন্দ্রীয় কমিটি ছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা দেশের সব কমিটি স্থগিতের ঘোষণা দেন সভাপতি রিফাত রশিদ।
দেখুন দেখুন সব থেকে বড় যেই জিনিসটা হলো গিয়ে যারা যারা এই ধরনের অপকর্ম করার চেষ্টা করবে আপনারা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন।
রাজনৈতিক দলের ছত্রছায়ায় অনেকেই অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে অভিযোগ করে রিফাত রশিদ বলেন, সংগঠনের নাম ব্যবহার করে অপরাধ ঠেকাতে সব কমিটি স্থগিতের এই সিদ্ধান্ত।
যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে থেকে জুলাই গণ অভ্যুত্থানের ঢাল হয়ে জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট ধারক ও বাহক হিসেবে থাকার জন্য, এই গণ অভ্যুত্থানের ব্যানারকে বাঁচিয়ে রাখার জন্য, প্ল্যাটফর্মের সাথে কাজ করার জন্য যারা প্রস্তুত রয়েছেন তাদেরকে আমরা একটা কথা বলতে চাই, এখান থেকে কোনো প্রকার আপনি আর্থিক কোনো ধরনের সুবিধা বা কোনো ধরনের ক্ষমতার অপব্যবহার সুবিধা পাবেন না। তথাপি যারা জুলাই স্পিরিটের সাথে লালন করে এই সংগঠনের সাথে থাকার জন্য আশা ব্যক্ত করছেন, নেওয়ার প্রয়োজন হয় আপনারা আমাদেরকেও জানাবেন, আমরাও আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আইনকে দেখুন, সব থেকে বড় যেই জিনিসটা হলো গিয়ে।
সংগঠনের ব্যানার ব্যবহার করে কেউ অপকর্ম করলে আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবস্থা নেওয়ার আহ্বান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। শাবাব ওয়াসি, সময় সংবাদ, ঢাকা।